সারপ্রাইজ টু রেড বেশি হ্যাঁ সো গাইস এটা ডিএম10 আর এটার কিন্তু আপনারা ডিএম11 এবং ডিএম9 সবগুলো ভার্সনে কিন্তু পাওয়া যায় আর আলাদা করে এখানে আপনারা বিভিন্ন ব্র্যান্ডের স্মার্টওয়াচ হেডফোন চার্জার ডাটা কেবল এবং ব্র্যান্ডের মোবাইল অ্যাকসেসরিজ পাশাপাশি স্মার্টওয়াচের বিভিন্ন স্টেপ বেল্ট পাশাপাশি বিভিন্ন গ্লাস এবং বডি ফ্রেম পাশাপাশি বিভিন্ন ধরনের মোবাইল অ্যাকসেসরিজ স্টান ট্রাইপড ডিং লাইট এবং প্রজেক্টর গেমিং হেডফোন এছাড়াও বিভিন্ন সাউন্ড স্পিকার ফার্স্ট চার্জার যেটা একশো আট পর্যন্ত ফার্স্ট ডাটা কেবল মাইক্রোফোন ওয়ারলেস মাইক্রোফোন মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেট মেমোরি কার্ড পেনড্রাইভ যারা একদম সস্তায় পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে সো আজকে চলে এসেছি বিগেস্ট একটি পাইকারি দোকানে যে দোকান থেকে বারো মিশালি এ টু জেড মোবাইল অ্যাক্সেসরিজ এক দোকান থেকে পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন চাইলে কুরিয়ারে মালামাল নিতে পারবেন অথবা দোকানে এসেও নিতে পারবেন সো এই ভিডিওতে বিস্তারিতভাবে পাইকারি সকল ধরনের প্রোডাক্টের ইনফরমেশন থাকবে

এটা আপনার আগে রেটটা কম ছিল না দুশো ষাট বা পঞ্চাশ কিলো মানে আগে কম ছিল এখন বর্তমান আর এটার কিন্তু আপনার ডিএমই ইলেভেন এবং ডিএম নাইন সবগুলো বার্সানি কিন্তু পাওয়া যায় আর আলাদা করে এখানে আপনার পাওয়ার ব্যাংক আছে দশ হাজার এমএচ এটা কি এমআই অরিজিনাল ব্র্যান্ড ভাই আচ্ছা এমআই অরিজিনাল ব্র্যান্ডের 10000 एंपিয়ার পারবেন এটা কত বলবো হোলসেল এটা হোলসেল হচ্ছে আপনার 750 টাকা আর এগুলো তো তো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই আপনাদের কাছে এগুলো কোনো গ্যারান্টি নাই তবে এগুলি ভালো কোয়ালিটি আর যারা বিক্রির জন্য নেবে বিশেষ করে তাদের হয়তো দোকান থেকে কোনো প্রবলেম হলো এটা আমরা রিপ্লেস করে দেব ওকে আপনাদের দোকান থেকে যদি কোনো ধরনের সমস্যা অর্থাৎ দুই মাস রয়েছে পরবর্তীতে নষ্ট হয়ে গেছে তাহলে কিন্তু নারা রিপ্লেস করে দিবে এছাড়া ওয়ান এর এখানে ফাস্ট চার্জার এটা কত 36 ওয়াটের

চাইলে এটা দেখতে পারেন আর ব্র্যান্ডের প্রোডাক্ট কিন্তু ওনাদের কাছে অনেক রয়েছে এছাড়াও রিমিক্সের আরও একটা পাওয়ার ব্যাঙ্ক রয়েছে যেটা আর ডাবল পি দুইশো আটান্ন এটা থার্টি সেভেন ওয়াট এটা কি ওয়ারলেস চার্জিং আছে আলাদা করে এটা বর্তমানে হোলসেল কত পড়বে এটা হোলসেল হচ্ছে সাতশো বিশ টাকা সাতশো টাকা হোলসেল আর গাইছে এখানে আপনার ওয়ান প্লাসের আরও একটা রয়েছে এটা হলো ফর্টি ফাইভ ওয়াট

এটা কিন্তু এটা দেখতে পারেন আর এটা হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা এটাও কিন্তু কোয়ালিটি ফুলের মধ্যে অন্যতম আর এটা ডিজাইনটা আপনার লেন ওভার মতো ডিজাইন করা হয়েছে মোটামুটি আপনারা যতগুলো প্রাইস বললেন এগুলো সব হোলসেল প্রাইস আর এই প্রাইস পাওয়ার জন্য কত বেশি নিতে হবে

পাশাপাশি স্যামসাং এর দ্বারা আলাদা করে এখানে বিভিন্ন ধরনের তার দ্বারা রপ্তানি করতে থাকেন তাদের জন্য বেস্ট হবে এটা কত টাকা বলবে এটা হচ্ছে 55 টাকা 55 টাকা আর এটা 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 হচ্ছে অনলি 18 টাকা 18 18 টাকা এটা কি এটা টাইপ সি কত পড়বে এটা টাইপ সি না অনলি মাইক্রো মাইক্রো কেবল খুঁজে থাকেন বিভিন্ন কাজ করার জন্য তারা এটা দেখতে পারেন এটা 3 एंपিয়ার আউটপুট দিবে এবং এটা মাইক্রো এর সারা এগুলো টাইপ সি হয় সো এটা কত হোলসেল এটা হচ্ছে 80 টাকা 80 টাকা হোলসেল এছাড়াও গাইস অন্যান্যর মধ্যে এখানে ছোট একটি আপনার ওয়ারলেস স্পিকার দেখতে পাচ্ছেন আর এটা যদি ছোট হয়ে থাকে এটার কোয়ালিটি কিন্তু অনেক বেটার সো এগুলো হোলসেল কত করে নিচ্ছে এটা হচ্ছে 420 টাকা এটা যদি দেখাই তাহলে এখানে দেখতে পাচ্ছেন লেন ওভার একটি নিগদান আলাদা করে এয়ারবাড রয়েছে এটা এয়ারবাড প্রো এটা কত বলবো হোলসেল এটা হচ্ছে আপনার 580 টাকা 580 টাকা এটা তো কম প্রাইস কেন যে এটা কম প্রাইস হওয়ার কারণ এটা আর কি কোয়ালিটি বিভিন্ন ধরনের হয় আর কি এগুলোর মধ্যে ভালো কোয়ালিটি হয় নরমাল কোয়ালিটি হয় এটা একটু মোটামুটি ভালো কোয়ালিটির মধ্যে এটা

ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরো দোকানের রিভিউ দেখার জন্য